Welcome sewing lover to the Niloy Fashion tutorial. Latkan কিভাবে তৈরি করবেন দেখুন, এটা হলো যে সঠিক নিয়মটা, কত সুন্দর ফিনিশিং, আর এটা ভুল। তাহলে দেখাবো আমরা, প্রথমে একটা তৈরি করে দেখাচ্ছি। এটাকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পর আমাদের যে ডোরিটা আছে এই ডোরিটাকে এই মাঝখানে সেন্টার করতে হবে। সেন্টার করার পরে এটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে, যেভাবে আমরা ভাঁজ করছি, ঠিক আছে। তারপরে এখানে ব্যাগ স্টিক দিয়ে দেব। হুম তারপর এটা আমরা উল্টিয়ে নিব, ঠিক আছে। কাপড়টা আমরা কেটে নিচ্ছি, কাটার পরে এটা উল্টিয়ে নিব। দেখুন এটা উল্টিয়ে নিচ্ছি। এই এটা হলো যে ভুল, এখন সঠিকটা দেখাচ্ছি। সাড়ে চার করে এভাবে স্কোয়ার কাপড়টা নিতে হবে। তারপর এটাকে এইভাবে বসাতে হবে ডোরিটা, ঠিক আছে। ডোরিটা বসানোর পরে এটাকে এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে দেখুন এটাকে এভাবেই সেলাই করে দিতে হবে। হুম মাঝখান সেন্টারে আছে, মাঝখান সেন্টারে থাকার পরে এখানে ব্যাগ স্টিক দিব। হুম এই যে আমাদের যে ওপেন সাইড, ওপেন সাইড এখান থেকে এখানে এটা ওপেন সাইড, কেমন ওপেন সাইড পুরোটা আমরা সেলাই করে দেবো। এখানে এসে লক্ষ্য রাখবেন সুইটা বরাবর আছে কিনা, তারপরে এভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। পুরোটা নিয়ে আসবো না আমরা, এখানে হালকা এই এই জায়গাটা আমরা দেখুন সেলাই করার পরে এই এখানে আমরা খোলা রেখেছি। হ্যাঁ, তো এটাকে আঙ্গুলের সাহায্যে আমরা উল্টিয়ে নেব, যেখানে আমরা রাস্তা রেখেছি ঠিক এই দেখুন এখানে কি হচ্ছে, এতটুকুর মধ্যে আমরা এটাকে নিয়ে আসলাম। এবার এটাকে এইভাবে ধরবো, এই জায়গাটাতে ধরে দেখুন এটারে এইভাবে ধরেছি আমরা, যেটা কোনা বের করেছি এটারে ধরে উল্টিয়ে নিচ্ছি, ঠিক আছে। উল্টিয়ে নেওয়ার পরে এ ঠিক এই জায়গাতে দেখুন এটা তো ভালোভাবেই উল্টে গেছে। এই এখানে ওপেন সাইড, কেমন এই এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা ওপেন সাইড, এটাকে এখন আমরা সেলাই করে দেব। খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন এটা। এটা সুতো কাটার পরে এবার কি করবো, এটা আবার উল্টিয়ে নিচ্ছি, ঠিক আছে। উল্টিয়ে নেওয়ার পরে দেখুন ফিনিশিংটা কীরকম আসলো। হুম তাহলে আমাদের latkan জেনুইনটা তৈরি হয়ে গেল।